বিলাল ভাই, আমরা তো সব ডিটেলসে দেখলাম কি কি আছে না আছে, এবার আমাদের স্পেসিফিক কিছু স্যাম্পল দেখিয়ে দেন।
জি, এখন আমি যে লাস্ট কালেকশন হয়েছে এগুলো স্যাম্পল দেখাবো।
আচ্ছা
এটা হচ্ছে ভার্সিটি জ্যাকেট বলে, এটা ভার্সিটি জ্যাকেট নামে এটা খুব পরিচিতি সুনাম অর্জন করছে।
আচ্ছা, ভার্সিটি জ্যাকেট এটা।
জি, কলার কন্ট্রাস্ট, রিপ কন্ট্রাস্ট, হাতা দেখেন খুবই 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 কন্ট্রাস্ট একটা আউটলুকিংটা অনেক ভালো, প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, এটা ভিনেকের মধ্যে। হুম
এই যে দেখেন একটা রাবার প্রিন্ট আছে, হ্যাঁ অ্যাবলিক প্রিন্ট অনেক গর্জিয়াস।
আচ্ছা, রাবার প্রিন্ট এটা।
এই যে ব্যাগে একটা প্রিন্ট আছে কলারের পিছনে ছোট।
আচ্ছা হুম
আসলে এক কথা এটা অসাধারণ একটা কালেকশন হয়ে গেছে।
এটা ভাই কত পিসের বান্ডিল থাকবে এটা?
এটা হচ্ছে আপনারা পঞ্চাশ পিস কালেকশন করলে আমরা চার পাঁচটা কালার দিয়ে আপনাদেরকে দিয়ে দিবে।
হুম এটা কি সাইজ রেশিও করা আছে?
দেখেন এটা কিন্তু পরা কিন্তু পরা কিন্তু ইজি, দেখেন একবারে কমফোর্ট, একবারে আপনার স্ন্যাপ বাটন দেওয়া, খুবই সুন্দর।
আচ্ছা, এটা কি সাইজ রেশিও আছে?
দেখেন সাইজ রেশিও অবশ্যই আছে, কারণ এটা তো আর ই মাল না যে সাইজ ভাঙা না, আমরা সাইজ ভাঙা হলে তো অবশ্যই বলতাম।
হুম
সাইজ রেশিও আছে, খুবই প্রিমিয়াম।
আচ্ছা,
আমার এটা একটা এক সাইজ বড় লাগতে পারে।
এটা প্রাইস কত দিবেন?
এটা প্রাইস দিব ইনশাল্লাহ একবারে রিজনেবল প্রাইস। এগুলো হাজার বারোশো টাকা বিক্রি হচ্ছে, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ, অনলি ফর সিক্স হান্ড্রেড।
হুম
হ্যাঁ, ছয়শো টাকা দিয়ে দিব আমরা।
ছয়শো টাকা পাইকারি মূল্য।
জি, ছয়শো টাকা আমরা দিয়ে দিব। দেখেন এই যে হাতা কন্ট্রাস্ট, এটা দেখেন এটা আরো বেশি সুন্দর।
হুম
হ্যাঁ, সাদা আর নেভির মধ্যে এটা কালারটা কিন্তু ফুটছে।
আচ্ছা আচ্ছা
এই যে ব্যাকে কিন্তু ব্যাক প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, হাইডেন্সি এমব্রয়ডারি, খুবই গর্জিয়াস, দেখেন খুবই সুন্দর।
হুম হুম
আমি যে কালারগুলো দেখাচ্ছি অল্প সময় নিব, বেশি সময় নিব না, খুবই সুন্দর। আপনারা শীতের এই ধরনের কালেকশন খুঁজতেছেন কিন্তু পাইতেছেন না, সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে চলে আসেন। ব্যাক প্রিন্টটা দেখেন হুগো, অনেক সুন্দর।
আচ্ছা, এগুলো ভাই স্টক কেমন আছে?
আসলে এগুলা এগুলা স্টক গত রাত্রে হয়েছে আমাদের, তো ইনশাল্লাহ হাজার বারোশো পিস আছে।
হুম
আজকে আমরা যেহেতু লাইভ দিচ্ছি, হয়তো লাইভ দেওয়ার পরে হয়তো অর্ডার হয়ে যাবে।
কোয়ান্টিটি তো কম ভাই।
আপনারা যারা লাগবে দ্রুত কল করবেন। এটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে আরো সুন্দর কম্বিনেশন।
এগুলো ভাই কাপড়টা কি?
কাপড়টা হচ্ছে এটা ইন্টারলক টাইপের, ইন্টারলক তেরি, মানে মোটা কাপড়ের মধ্যে আর কি।
ইন্টারলক। আচ্ছা, জিএসএম হাই অনেক
জিএসএম হাই, জি এটা হচ্ছে অনেক হাই জিএসএম, মানে জ্যাকেট বলে, বুঝেন না?
ভাই। এগুলো একদম বাচ্চাদের জ্যাকেটও খুচরা সাতাশশো টাকা বেচে।
জি জি, এটা আসলে অনেক দামি। দেখেন এই যে স্টাইলটা দেখেন, এবং এই যে পিছনের যে ব্যাক প্রিন্টটা দেখেন অনেক সুন্দর।
হুম এটা কি, এটা কি সাইজ ভাই? এটা কি এক্সেস এক্সট্রা শর্ট?
এটা হচ্ছে স্মল এক্সেস, আর সাইজটা হচ্ছে এক্সেস, মানে এক্সট্রা স্মল, স্মল হচ্ছে ছোট এক সাইজ, মানে এটা থেকে শুরু, হ্যাঁ টু এক্সেল পর্যন্ত পাবে, টু এক্সেল পর্যন্ত পাবে।
বলছি স্মলের চেয়ে এক সাইজ ছোট, এক্সেস থেকে শুরু। ও আচ্ছা
আজকে আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন হয়ে গেছে, আমি দেখাবো। আরে ভাই কি চিন্তা করতেছেন আপনারা, সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে চলে আসবেন, প্রোডাক্টের কোনো অভাব হবে না। শীতের মাল মানে হচ্ছে বিল্লাল ফ্যাশন হাউস। এই যে যারা মসজিদ কেন্দ্রিক দোকান, হুজুর কাস্টমার, মুসল্লি মসজিদের পাশে যারা কিনে, তারা কিন্তু মুয়াজ্জিন, ইমাম সাহেব, খাদেম সাহেব, ওরা কিন্তু সাদার মধ্যে বেশি পছন্দ করে।
হুম হুম
হ্যাঁ, এগুলো আপনারা পাশাপাশি রাখতে পারেন, আমরা এগুলো কিছু দিয়ে দিব যদি আপনারা অর্ডার করেন।
আচ্ছা হুম হুম
তো আসলে হিউজ এই ধরনের অনেক কালেকশন হয়ে গেছে আনকমন, যেগুলা এর আগে বিল্লাল ফ্যাশন হাউসে পাননি।
আচ্ছা, সব কালার কি অ্যাভেলেবল আছে যতগুলো দেখাইছেন এখন পর্যন্ত আছে আর কি?
জি জি, সব কালার অ্যাভেলেবেল আছে, আছে জি। মাল তো রাত্রে ঢুকছে, এখন তো সবই আছে।
আচ্ছা, এটা কি মাল ভাই?
এটা হচ্ছে ল্যাকোস্টের সুইট শার্ট, যে সুইট শার্ট এটা হচ্ছে নিচে রিপ দেওয়া, এটা হচ্ছে অনেক ভালো ইন্টারলক ফ্যাব্রিকের।
সোয়েট শার্ট। হুম
আসলে এটা অনেক অসাধারণ, সরাসরি না আসলে হাত দিয়ে না ধরলে বুঝবেন না। বিল্লাল ফ্যাশন হাউসের আগের শীতের আইটেম ম্যাক্সিমাম শেষ, এগুলো এই রাতে ইনাগুরেশন নতুন।
আচ্ছা, আগের ভিডিওতে যা দেখাইছিলেন সব শেষ নাকি?
জি, এটা হচ্ছে ট্রাউজার।
হুম,
ট্রাউজারের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন হয়ে গেছে। এটা দেখেন পায়ের মধ্যে, পায়ের মধ্যে দেখেন রাবার প্রিন্ট, কত সুন্দর করে হাইডেন্সি রাবার প্রিন্ট।
এটা কি প্রিন্ট করা নাকি ভাই? রাবার প্রিন্ট করা না? আচ্ছা,
আসলে এটা একটু ব্যতিক্রম, এটা মানে আপনার ইউনিক বলতে যেটা বোঝায়, এটা ওই টাইপের একটা ট্রাউজার কালেকশন হয়ে গেছে।
হুম, পিছনে আবার জিপার আছে। হুম,
কালার থাকবে লেভেল ওয়াইজ, চার পাঁচটা লেভেল আছে, চার পাঁচটা কালার পাবেন। প্রত্যেকটা কিন্তু এরকম ওয়ান ওয়ান পলি করা ইনটেক পাবেন।
এটা কি ট্রাউজারের পুলি?
জি, এটা হচ্ছে ট্রাউজারের, এটা হলো সুইপ শার্টের পলি।
সুপ শার্টের পুলি। হ্যাঁ, এটা সেট, মানে সেট সিঙ্গেল দুইভাবে নিতে পারবে।
এটা কিন্তু সেটও মিলবে, আবার সিঙ্গেলও পাবে, দুইভাবে নিতে পারবে। জি, এটা আমাদের আবার কিন্তু ড্রপ শোল্ডারের টি শার্ট কালেকশন হয়ে গেছে মোটা।
ড্রপ শোল্ডার। আচ্ছা,
এটা কিন্তু অনেকে ছায় বার্লি লেভেলের।
হুম হুম, এটা কি ভাই এমব্রয়ডারি অ্যাপ্লিক করা?
আসলে আজকে যে কালেকশন এমব্রয়ডারি অ্যাপ্লিক করা, যে অ্যাপ্লিকটা আলাদা বসাইছে, এটার কাজটা একটু এমব্রয়ডারি হয়, একটু ব্যতিক্রম, আর একটু মানে এক্সট্রা অর্ডিনারি ইউজ করছে, সুন্দর।
আচ্ছা, ব্যতিক্রম। এটা কিন্তু অনেক সুন্দর।
দেখেন এই যে ড্রপ শোল্ডারের মধ্যে কয়েকটা কালার আছে, আপনারা চাইলে এখন কিনে রাখতে পারেন।
হুম হুম,
সবসময় কিন্তু এগুলা কালেকশন পাওয়া যায় না। পিছনের প্রিন্টটা দেখেন, হ্যাঁ এগুলো মোটা ফ্যাব্রিক তো আসলে এগুলো এখনের জন্য পারফেক্ট।
এগুলো এখন বারো মাসই চলে।
এই যে দেখেন আরেকটা কালার কত সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে পোলো ব্র্যান্ডের মধ্যে।
জি, এটা পলো ব্যান্ডের মধ্যে। আর এই অ্যাম্বুশ প্রিন্টটা দেখেন, এটা কিন্তু চায়না, সবকিছু চায়না থেকে এগুলো মেটাল সংগ্রহ করে, এগুলো কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল না।
আচ্ছা আচ্ছা, অ্যাম্বোস প্রিন্ট একটু ক্রিটিক্যাল, যারা এই লাইনে আছেন তারা জানেন।
জি, এই যে ট্রাউজার দেখেন আরেকটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা, হুম,
মানে আজকে যে ট্রাউজার গুলা প্রোডাক্ট গুলো আমি নিয়ে আসছি, এগুলো আপনার সরাসরি
এগুলো সব সামার, আপনার সব গরমে গরম লাগবে এগুলো আপনার।
জি উইন্টারের জন্য আর কি। এগুলা আসলে যারা সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবে, আমার মনে হয় না এই মাল রাখা যাবে। আর আপনারা দোকানে তুললে আপনাদের সেলও দ্বিগুণ হয়ে যাবে। আপনারা ভালো প্রোডাকশন প্রোডাক্ট কালেকশন করেন, ইনশাল্লাহ কাস্টমারের অভাব হবে না।
ওকে,
ব্যবসা মানে সততা এবং এক্সপিরিয়েন্স। এক্সপিরিয়েন্স না থাকলে আপনি জট কিনা বসে থাকলে আপনার তো বিক্রি হবে না। অনেকে বলে ভাই বিশ মিললে হয় না, বেচা কিনি কম। এটা কেন হচ্ছে? এই যে দেখেন সুইপ শার্টটা, আপনি ভালো প্রোডাক্ট কালেকশন করতে পারতেছেন না বিধায় আপনার দোকানে কাস্টমার আসতেছে না।
হুম,
দোকান মানেই তো হচ্ছে আপনার কাস্টমার, আর কাস্টমার চায় ভালো প্রোডাক্ট। ভালো প্রোডাক্টের জন্য সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে চলে আসবেন।
আচ্ছা,
ঢাকার মধ্যে বিল্লাল ফ্যাশন হাউস অন্যতম শীতের কালেকশনের জন্য সবসময়।
এই জ্যাকেটটা কি ভাই অ্যাভেলেবল আছে এখনো?
জি, এটা তিন এটা তিন উনত্রিশশো পিস সেট আছে তিনটা কালারের মধ্যে।
আচ্ছা,
যারা অফিসে অফিসের ইউনিফর্ম হিসাবে যারা এমপ্লয়ীদেরকে শীতে গিফট করেন, আপনাদের নিজস্ব লোগো বসান, এটাতে বসাইতে পারবেন। এটা কিন্তু এক কালারের মধ্যে অফিসিয়াল গেটআপ।
এটা নাম, এটার নাম জানি কি?
এটা হচ্ছে সেট কালার থাকবে এবং সলিড।
হুম,
আপনারা চাইলে অফিসিয়াল কোনো গেটআপ লোগো বসাইতে পারবেন এমব্রয়ডারি করে।
মানে তিন হাজার পিস যে মাল আছে সবই সলিড।
জি, সবই সলিড। এটা কিন্তু অনেকে আমার কাছে চাইছে এর আগে দিতে পারেনি, এখন কালেকশন হয়েছে সেজন্য দেখাই দিলাম।
হুম, তো আপনারা টিম ক্লাবের জন্য যদি নিতে চান বা তাইকোন্ডো যারা খেলেন তারা যদি নিতে চান, ভাইয়ের কাছ থেকে সলিডটা নিয়ে আপনাদের মনের মতো করে প্রিন্ট করে নিতে পারবেন।
জি, এই যে দেখেন হুডিগুলো দেখেন কত কত অথেন্টিক।
আচ্ছা, হুডি এটা কি কাপড়ের হুডি?
এটা হচ্ছে আপনার হলো টেরি ফ্যাব্রিকের, টেরির মধ্যে ভালোটা, টেরির দানা একবার এক নম্বর গার্মেন্টস দানাটা দেখেন।
টেরি ফেব্রিক্সের হুডি। আচ্ছা আচ্ছা, ওকে।
অনেক সময় এগুলা সবসময় পাওয়া যায়।
জিএসএম কেমন আছে? তিনশো হবে জিএসএম?
জিএসএম এটা দুইশো আশি তিনশো প্লাস, হাইজেন তিনশো তিনশো প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, তিনশো প্লাস আছে না?
এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন, আরেকটা এমব্রয়ডারি আছে। মানে আজকে যে প্রোডাক্টগুলো কালেকশন হয়েছে ভাই অসাধারণ অথেন্টিক।
এগুলো রেট কত দিবেন ভাই।
গত ছয় মাসের ভিতরে এরকম কালেকশন আমি পাইনি বিল্লাল ফ্যাশনে।
আচ্ছা
তো আজকের এই কালেকশনের জন্য অবশ্যই আপনারা বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আমাদের শপে যারা আসতেছে তারা কিন্তু দেখতে এসে এক দুই লাখ টাকা বিল হয়ে যায়। এই যে কারহাট লেভেলের জ্যাকেট দেখেন, এত পরিমাণ শীতের কালেকশন জ্যাকেট কালেকশন হয়ে গেছে, যেটা আপনার সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে না আসলে বুঝবেন না।
আচ্ছা হুম হুম ভাই এগুলো তো আগের বার রেট বলেন না, এবার একটু রেটটা বলে দেন যেহেতু সিজন শেষ।
এটা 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 আসলে বাই রেট তো আমি অনলাইনে বললে ব্যবসায়ীদের সমস্যা হয়, ওনারাই আমার নিষেধ করছে রেট বলতে না, এই জন্যই বলি না, কারণ এটা সিক্রেট।
হুম
এগুলো কোনো কোনো শপে আট হাজার সাত হাজার টাকা বিক্রি হচ্ছে। এখন আমি যদি হোলসেলটা প্রাইসটা বলে দিই তাহলে মানুষ দুইশো টাকা একশো টাকা লাভ দিয়ে লয়ে যাবে, এটা কিন্তু ইনভেস্ট বেশি, এজন্য আমি রেটটা বলতেছি না।
আচ্ছা হুম
তবে রেট বলবো, আপনার হোয়াটসঅ্যাপে যে স্ক্রিনে থাকা নাম্বার, ওই নাম্বারে নক করবেন, ইনশাল্লাহ আমি অবশ্যই রেট বলবো। রেট না বললে বিক্রি করবো কিভাবে ভাই, কি বলেন?
হ্যাঁ তা তো অবশ্যই,
তো শীতের মালের জন্য বিল্লাল ফ্যাশন হাউসে আসতে আপনারা ভুল করবেন না, এমনকি যখন যেই সিজন যেই ঋতু চলতেছে ওই ঋতুর প্রোডাক্টের জন্য সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে চলে আসবেন। আমি আপনাদেরকে এইরকম এরকম কালেকশন দিব যেটা আপনারা দ্বিতীয় হাউসে যাওয়া লাগবে না। দেখেন এই সনি মনের অ্যাশ কালারটা, হ্যাঁ এটা একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল বায়ারের গুডস, এটা কিন্তু সবাই পাবেন।
এটা কিন্তু জোস একটা জিনিস। আচ্ছা
আমরা যেহেতু গার্মেন্টসের সাথে কালেক্টেড, আমাদের আসে কিছু কিছু আসে, হ্যাঁ ভাই, এই জন্য আমাদের শপে আপনারা ভিজিট করবেন ভালো প্রোডাক্টের জন্য।
হুম হুম
টাকা দিয়ে মাল কিনবেন, একটু এক্সট্রা অর্ডিনারি যাতে থাকে, সব দোকানে যাতে অ্যাভেলেবেল কালেকশন না হয়ে যায়, এজন্য আপনারা আমাকে বিল্লাল ফ্যাশন হাউসে আসবেন, গার্মেন্টসের এক্সট্রা অর্ডিনারি কিছু কালেকশন পেয়ে যাবেন যেটা আপনার পাশের দোকানে থাকবে না। হ্যাঁ, এছাড়া আমাদের full sleeve T shirt, six পকেটের কার্গো, জগার, এ ধরনের আইটেম আছে।
আচ্ছা এছাড়া ভাই আর কি কালেকশন আছে আপনার হাউসের মধ্যে?
এবং আমাদের সর্বশেষ আরেকটা ব্লেজার আছে, আমরা এমএনএস এর অরিজিনাল ভায়ারের, জি অরিজিনাল ব্লেজার, জি এই যে দেখেন একবারে বায়ারের লেভেল দেওয়া আছে ভিতরে দেখেন অরিজিনাল।
এমএনএস এর অরিজিনাল ব্লেজার, ইনারে লাইলিং দেওয়া আছে নাকি? অরিজিনাল ভাই।
জি এটা হচ্ছে হাজার বারোশো টাকা সেল হইতো, এখন আমি অফারে দিয়ে দিব ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ছয়শো পঞ্চাশ টাকা।
জি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
স্টক কেমন আছে?
স্টক আছে বেশি না, আশি থেকে একশো পিস হবে।
আশি থেকে একশো পিস, তাইলে তো স্টক।
জি যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এছাড়াও আমাদের এখানে মিডিয়াম ক্লাসেরও কিছু জ্যাকেট আছে, আবার ডেনিমেরও কিছু জ্যাকেট আছে,
হুম হুম হ্যাঁ ডেনিম জ্যাকেট তো অবশ্যই লাগবে।
ডেনিমের কিছু জ্যাকেট আছে, এগুলো অনেকে খুঁজতেছে। এটার মধ্যে ডিপ ডিপ এবং লাইট, এটা সাড়ে পাঁচশো টাকা আমরা দিয়ে দিব।
ডেনিম জ্যাকেট কেমন প্রাইসে দিচ্ছেন? সাড়ে পাঁচশো। এটা অনেক জিএসএম মোটা ভাই।
কালার পাবে পাঁচশোটা, জি জিএসএম মোটা। এগুলো আসলে শোরুমে তুললেই ভাই এক হাজার টাকা রেট বলবে।
এটা কি ইনারে শেরফা দেওয়া আছে নাকি ভাই ইনারে সলিড?
ডেনিম কি ডেনিম না, এটা ইনার শেরপা না, ডাইরেক্ট জ্যাকেট কটন ফ্যাব্রিকের, জি ওয়াশিং, এগুলো গার্মেন্টস ওয়াশ।
আচ্ছা আচ্ছা, ওয়াশিং নাকি ওয়াশ করা? এবং আপনি বাসায় এটা ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
জি জি এটা ওয়াশ করতে পারবে, এটা কোনো হাতেও করতে পারবে, মেশিনেও করতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে
এছাড়াও টাকশুটের আমাদের কন্ট্রাস্টের মধ্যে আরো কালার আছে।
আচ্ছা, এটা কি সাথে ট্রাউজার থাকবে?
এটা ট্রাউজার ট্রাউজার আলাও আছে, ট্রাউজার ছাড়াও আছে। আপনারা যেটা ভালো নিতে চান ওটাই দিব আমরা ইনশাল্লাহ।
ওকে
সেট ট্রাউজার সহ নিলে ধরবো পাঁচশো, আর সিঙ্গেল নিলে ধরবো আমরা হলে আড়াইশো।
হুম আচ্ছা আচ্ছা,
যেটা ভালো মনে করেন আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের। এছাড়াও আমাদের এদিকে ম্যাগি জ্যাকেট আছে, হাতা কাটা, জি টাকাটা ডিমান্ড জ্যাকেট আছে বাইকারের, বাইকারের জন্য, যারা বাইকার বাইক উইন্ড ব্রেকার যারা বাইক চালায় তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট খোঁজে।
ম্যাগি জ্যাকেট। হ্যাঁ আপনার আপনার যে কোনো ফুল হাতার উপরে পড়তে পারবে। হুম হুম আচ্ছা আচ্ছা, উইন্ড ব্রেকার আর কি। হ্যাঁ আচ্ছা,
তো ইনশাল্লাহ বিল্লাল ফ্যাশন হাউসে আসলে আপনারা হিউজ আইটেম পেয়ে যাবেন, প্রায় দুইশো থেকে আড়াইশো আইটেম। এগুলা কিন্তু আমরা অনেক কম প্রাইসে দিয়ে দিচ্ছি, বুঝছেন? পাঁচশো পাঁচশো টাকা।
এছাড়া তো ভাই ডেনিম প্যান্ট বারো মাসে আপনার কাছে থাকে।
জি, ডেনিম প্যান্ট তো সারা বছর পাবেন এবং শীতের ঈদের সময় পাঞ্জাবি পায়জামা পাবেন। আমাদের সিজনাল ব্যবসা বিল্লাল ফ্যাশন হাউস মানে হচ্ছে সিজনাল ব্যবসা। এই যে দেন বয়েজের কত সুন্দর সুন্দর জ্যাকেট আছে।
হুম হুম
আসলে আমি আপনাদেরকে কি বলবো, সরাসরি ভিজিট না করলে বুঝবেন না যে আমাদের কত পরিমাণ কালেকশন। আমি শুধু আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের শপে একবার ভিজিট করেন। আমাদের শপের ঠিকানা ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নম্বর তিন, হাউস নম্বর উনিশ, তিনতলা। তো ইনশাল্লাহ আবার পরবর্তী ভিডিওতে সব লাইভ দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।